দিবস যদি সাঙ্গ হলো, না যদি গাহে পাখি, ক্লান্ত বায়ু না যদি আর চলে, এবার তবে গভীর করে ফেলো গো মোরে ঢাকি, অতি নিবিড় ঘন তিমির তলে। স্বপন দিয়ে গোপনে ধীরে ধীরে যেমন করে ঢেকেছ ধরণীরে, যেমন করে ঢেকেছ তুমি মুদিয়া পড়া আঁখি, ঢেকেছ তুমি রাতের শতদলে। পাথেয় যার ফুরায়ে আসে পথের মাঝখানে, ক্ষতির রেখা উঠেছে যার ফুটে, বসন ভূষা মলিন হলো ধুলায় অপমানে, শকতি যার পড়িতে যায় টুটে। ঢাকিয়া দিক তাহার ক্ষত ব্যথা, করুণা ঘন গভীর গোপনতা, ঘুচায়ে লাজ ফুটাও তারে নবীন উষা পানে, জুড়ায়ে তারে আঁধার সুধা জলে, জুড়ায়ে তারে আঁধার সুধা জলে।